বর্তমানে ভিডিও আপলোড করলে আমি দেখতে পাচ্ছি একটা সাধারণ কমেন্ট খুব আমি পাচ্ছি আমার প্রত্যেকটা ভিডিওর মধ্যে, সেটা হচ্ছে দাদা আমি তোমার চ্যানেলে ঘুরে গেলাম, তুমি আমার চ্যানেলে ঘুরে এসো, দাদা আমি তোমার বন্ধু হলাম, তুমি আমার বন্ধু হও, দাদা আমি তোমাকে সাপোর্ট করলাম, তুমি আমাকে সাপোর্ট করো, দাদা আমি তোমাকে সাবস্ক্রাইব করলাম, তুমি আমাকে সাবস্ক্রাইব করো, দাদা সাব ফর সাব। আমরা যদি ছোটো ক্রিয়েটার সকলে সাপোর্ট না করি তাহলে কেউ কোনোদিন বড় হতে পারবো না। এরকম ধরনের বিভিন্ন কমেন্ট কিন্তু আমার ভিডিওর কমেন্ট বক্সে ভর্তি, যেটা তোমাদেরকে আমি প্রুফ হিসেবে দেখাতে পারি। এরকম ধরনের কমেন্ট যারা করছো তোমাদের জন্য কিছু জিনিস আজকে আমি শেয়ার করবো বা কিছু জিনিস বলবো যেগুলো তোমাদের অবশ্যই জানা উচিত বা তোমাদের জন্য মোস্ট ইম্পর্টেন্ট। তোমরা যদি এই জিনিসগুলি না জানো এবং না জেনে যদি কমেন্ট করো তাহলে কিন্তু অবশ্যই তোমরা তোমাদের চ্যানেলটা গ্রো করা তো দূরের কথা, মনিটাইজ পর্যন্ত করতে পারবে না। সো তোমাদেরকে আমি রিকোয়েস্ট করছি আজকের এই ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখো, ঠিক আছে? তোমরা অনেকটা অধৈর্য হয়ে ভিডিওটা ভিডিওগুলো দেখো, কারণ আমি জানি যে টেক ভিডিওগুলো একেবারে রসকসহীন। সেহেতু তোমাদেরকে আমি বলবো যদি এই বিষয়ে একটু গুরুত্বপূর্ণ জিনিস জানতে চাও তোমরা কিন্তু অবশ্যই ভিডিওটা স্কিপ না করে দেখো। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করি। তার আগে বলি আমি শুভময়, তোমরা দেখছো hichki tech YouTube channel. চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবে যাতে আমাদের ভিডিওর নোটিফিকেশনটা অতি সহজে তোমাদের কাছে পৌঁছে যায়। দেখো আমি এখানে আমার যে চ্যানেল, আমার সেই চ্যানেলের অ্যানালিটিক্সটা ওপেন করলাম এবং এখানে দেখো এটা আমার কিন্তু মেন চ্যানেল। এই মেন চ্যানেলের যে একটা মাত্র ভিডিও, একটা ভিডিওর মধ্যে দেখো এরকম কমেন্টে ভর্তি, তাহলে আমার সবগুলো ভিডিওর মধ্যে কীরকম কমেন্ট থাকতে পারে চিন্তা করো। দেখো এখানে আসুন সবাই সবাইকে সাপোর্ট করি, সেভেন্টি সিক্স ডান, ব্যাক চাই, ওকে। তারপরে প্লিজ সাপোর্ট, সাপোর্ট করলে কেউ ফিরিয়ে নেবেন না, প্লিজ চব্বিশ ঘন্টা ওয়েট করুন, ঠিক আছে। তারপর বলছি সাপোর্ট করুন, ওকে গেল। তারপর এখানে দেখো সাপোর্ট করলাম, সাপোর্ট সাপোর্ট করলাম, সাপোর্ট করো, ঠিক আছে, করলাম ব্যাক প্লিজ, ওকে। তারপরে নিচে দেখো এরকম ধরনের কমেন্টে কিন্তু ভর্তি, এটা জাস্ট কেবলমাত্র একটা ভিডিওর কমেন্টস। তাহলে তুমি চিন্তা করো যে আমার প্রত্যেকটা ভিডিওর মধ্যে কীরকম কমেন্ট থাকতে পারে এরকম ধরনের। সো তোমরা যারা এরকম ধরনের কমেন্ট করছো তোমাদেরকে আমি বলতে চাই তোমরা কিন্তু তোমাদের চ্যানেলের মারাত্মক বড় একটা ক্ষতি করছো। তোমরা যদি ভাবছো এরকম ধরনের কমেন্ট করে নিয়ে আমি দুটো চারটে ভিউজ নিয়ে এলাম, দুটো চারটে সাবস্ক্রাইব নিয়ে এলাম, দিয়ে তুমি তোমার চ্যানেলটাকে একেবারে গ্রো করে নেবে, এক লাখ দু লাখ সাবস্ক্রাইবার করে নেবে, তাহলে কিন্তু তোমাদের থেকে বোকা আর কেউ নয়। কারণ কি, সমস্ত কিছু প্রুফ সমেত তোমাদেরকে বলবো, একটু ধৈর্য সহকারে শোনো ভালো করে। দেখো তুমি যখন একটা ভিডিওর মধ্যে কমেন্ট করছো যে দাদা আমি তোমাকে সাপোর্ট করলাম, তুমি আমাকে সাপোর্ট করো, প্রথমত বলে দিই এরকম ধরনের কমেন্ট কিন্তু ইউটিউবে স্প্যাম হিসেবে ধরা হয়, ঠিক আছে। সো এরকম ধরনের কমেন্ট কিন্তু করা তো মোটেও উচিত নয়, যদিও তোমরা করছো, তোমাদের চ্যানেল যেহেতু নতুন ছোট সেহেতু চ্যানেলের কোনো রকম এফেক্ট পড়ছে না, কিন্তু পরবর্তীকালে তোমাদের এই চ্যানেলের উপর এফেক্ট পড়বে, ঠিক আছে। আর একটা জিনিস কি, ধরো তুমি তোমার কোনো একটা ভিডিওতে কমেন্ট করলে, কারোর কোনো একটা ভিডিওতে কমেন্ট করলে যে দাদা প্লিজ সাপোর্ট সাব, কেউ হয়তো তোমার চ্যানেলে এলো সাব ফর সাবের লোভে, তোমার চ্যানেলে এলো, তাকে সেও তোমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করলো, তুমিও তার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করলে, সাব ফর সাব কমপ্লিট হয়ে গেল। এবার নেক্সট ডে যখন ভিডিও আপলোড করা শুরু হবে, তুমি যখন কোনো নতুন ভিডিও আপলোড করবে, সামনের পার্সন কি তোমার ভিডিও দেখবে বা তুমি কি তার ভিডিও দেখবে? কোনো গ্যারেন্টি আছে? নেই। কারণ তোমরা কি একটা কম্প্রোমাইজ ভাবে এই ভিডিওটা সরি সাব ফর সাব করেছো, যে আমি তোমাকে সাবস্ক্রাইব করলাম, তুমি আমাকে সাবস্ক্রাইব করো। তুমি কিন্তু তাকে মন থেকে সাবস্ক্রাইব করোনি বা মন থেকে কিন্তু তার ভিডিও দেখছো না। তোমার দরকারের জন্য তুমি তার ভিডিও দেখছো বা তার দরকারের জন্য সে কিন্তু তোমার ভিডিও দেখছে, কেবলমাত্র সাবস্ক্রাইব বাড়ানোর জন্য। বা তোমার এই ভিডিও দেখার কোনো প্রয়োজন কিন্তু তোমার নেই, সেই জন্য তুমি কিন্তু নেক্সট ভিডিও যখন আপলোড করবে তখন কিন্তু দেখবে না। যারা তোমরা সাপোর্ট সাব করেছো বা তোমরা যারা একে অপরকে সাপোর্ট করো, তোমরা কি কোনোদিন একেবারে সত্যি কথা বলতে পারবে যে তোমরা একে অপরের ভিডিও কন্টিনিউয়াসলি দেখো? কেউ কিন্তু বলতে পারবে না যে দেখে, ঠিক আছে? সেহেতু এই সাপোর্ট সাব করে যদি তোমরা তোমাদের চ্যানেলটাকে মনে করো যে গ্রো করে নেবো, এটা একেবারে ভুল ধারণা। সাপোর্ট সাব করে যদি তোমরা চ্যানেলটাকে গ্রো করতে চাও বা সাপোর্ট সাব করে যদি তোমরা মনে করো যে চ্যানেলের মধ্যে প্রচুর প্রচুর সাবস্ক্রাইব বাড়িয়ে নেবো, তাতে আমার চ্যানেল গ্রো হয়ে যাবে, তাহলে আমি বলে দিই, এবার ধরো তুমি সাপোর্ট সাব করে তোমার চ্যানেলে এক হাজার দু হাজার সাবস্ক্রাইব করে নিলে, তুমি যখন ভিডিও আপলোড করবে, ভিডিও আপলোড করার পরে দেখতে পাবে তোমার ভিডিওর মধ্যে ভিউজ আসছে না। ওকে, ভিডিওর মধ্যে ভিউজ পাবে না তুমি, কারণ কি তোমার যে সাবস্ক্রাইবার সেগুলো তুমি জোর জবরদস্তি করেছো, তোমাকে ইচ্ছাকৃত কেউ তোমাকে সাবস্ক্রাইব করেনি। সেহেতু ভিডিও যখন ফেলবা তুমি, ভিডিও ফেলার পরে দেখতে পাবা তোমার যারা সাবস্ক্রাইবার আছে তারা ভিডিও দেখবে না। এরকমভাবে যদি কন্টিনিউয়াসলি চলতে থাকে তাহলে কিন্তু তোমার সেই সাবস্ক্রাইবারগুলো ডেড হয়ে যাবে, ঠিক আছে? আবার অনেকে এমন করছো কি যে আমি ভিডিও আপলোড, তুমি যখন ভিডিও আপলোড করছো ভিডিওগুলোকে বিভিন্ন জায়গাতে শেয়ার করছো, ভিডিওগুলোকে শেয়ার করে করে ভিডিওর মধ্যে ভিউজ আনার চেষ্টা করছো, কিংবা তোমরা নিজেরাই তোমাদের যে বিভিন্ন রকম ইমেল আইডি আছে সেই ইমেল আইডি থেকে তোমরা তোমাদের ভিডিওগুলোকে সার্চ করে করে দেখছো। এগুলো যদি করো তোমার চ্যানেলের ভিডিওর ভিউজ কিন্তু মোটেও বাড়বে না। ভিডিওতে অর্গানিকভাবে ভিউজ আসতে দিতে হবে, ওকে, চ্যানেলে অর্গানিকভাবে সাবস্ক্রাইব আসতে দিতে হবে। চ্যানেলে যখন মানুষ তোমার ভিডিও পছন্দ করবে, তোমার চ্যানেল যখন দেখবে, তারা তোমার চ্যানেল পছন্দ করে যখন সাবস্ক্রাইব করবে, তখনই তোমার চ্যানেল গ্রো হবে। এমনি কিন্তু কোনো চ্যানেল গ্রো হবে না, সাপোর্ট সাব করে কিন্তু চ্যানেল গ্রো হবে না। কতটা সাপোর্ট সাব করবে? পাঁচটা, দশটা, পঞ্চাশটা, একশোটা, বা তোমার চ্যানেলটা যতদিন পর্যন্ত মানে মনিটাইজেশনের যে ক্রাইটেরিয়া সেটা যতদিন পূরণ না হচ্ছে ততদিনই তো করবে, তারপরে তার করবে না। তারপরে তারপরে কীভাবে চ্যানেলটাকে গ্রো করবে, তাই না? এইগুলো হচ্ছে ভাবার বিষয়। তো একটা চ্যানেল গ্রো করার জন্য ওরকমভাবে চ্যানেলে সাপোর্ট সাব করে বা অন্যের ভিডিওতে কমেন্ট করে সাপোর্ট করো, সাপোর্ট করেছি, ছোটরা যারা একে অপরকে সাপোর্ট না করলে গ্রো হয় না, এরকম ধরনের কমেন্ট করে কোনো কিছু হয় না। চ্যানেলকে গ্রো করতে গেলে বা ইউটিউবে কাজ করতে গেলে কন্টিনিউয়াসলি ভিডিও দিতে হবে। চ্যানেল এখন গ্রো হচ্ছে না, চ্যানেল এখন ভিউজ আসছে না, একসময় ঠিক ভিউজ আসবে, একসময় ঠিক চ্যানেলের মধ্যে দেখতে পাবে কোনো না কোনো ভিডিও ভাইরাল হয়েছে, কোনো না কোনো ভিডিওর মধ্যে তুলনামূলকভাবে বেশি ভিউজ এসছে। ধীরে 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 সেরকম টাইপের ভিডিও আপলোড করা শুরু করবে, দেখবে ঠিক চ্যানেলে গ্রো হবে, চ্যানেল ঠিক মনিটাইজ হয়ে যাবে, চ্যানেল ঠিক ধীরে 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 রকেটের গতিতে এগোবে। তো তোমাদেরকে আমি বলতে চাই, যারা স্পেশালি এরকম ধরনের কমেন্ট করছিল তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটা আমার বানানো, তাদের উদ্দেশ্যে এই ভিডিও কথাগুলো আমি বললাম। সো প্লিজ তোমরা কিন্তু খারাপ মাইন্ডে নেবে না এই কথাগুলো, ঠিক আছে? তোমাদের ভালোর জন্য বা তোমাদের সুবিধার্থে বা তোমাদের চ্যানেলে যাতে পরবর্তীকালে কোনো ক্ষতি না হয় সেই উদ্দেশ্যেই ভিডিওটা করা বা সেই উদ্দেশ্যে কথাগুলো বলা। আশা করি আজকের এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে এই ইনফরমেশনটা দিতে পেরেছি। ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।